Good morning everyone, welcome to Knowledge Account. তোমাদের আজকে 2023-এর জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত প্রত্যেকটা স্পোর্টস ইভেন্ট যেগুলো রয়েছে সবকটার উইনারগুলো নিয়ে এখানে আমি ডিসকাস করব। যেমন ধরো আইসিসি ক্রিকেট বিশ্বকাপ 2023, ফিফা ওমেন্স ওয়ার্ল্ড কাপ 2023, Santosh trophy, Ranji trophy, Deodhar trophy, Durand cup, তারপর টেনিস গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্টের যাবতীয় জিনিস, 2023 আইসিসি মহিলা টি20 বিশ্বকাপ, এভরিথিং 2023-এর যা যা রয়েছে জানুয়ারি টু ডিসেম্বর পুরোটা একটাই ভিডিওতে তোমাদের সাথে আজকে ডিসকাস করব। এটা আপকামিং তোমাদের রবিবারের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, বা যারা ফুড এসআই, মিসলেনিয়াস ক্লার্কশিপ, ডাব্লিউবিপির জন্য প্রিপারেশন নিচ্ছ সবার জন্য গুরুত্বপূর্ণ। এসএসসি জিডি যারা দেবে তারাও খুব ভালো করে দেখো, তোমাদের এই টপিকটা থেকে কিন্তু প্রশ্ন আসে। তোমাদের জন্য আমি কারেন্ট অ্যাফেয়ার্সের পুরো বছরের একদম কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো টপ মোস্ট কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেগুলো নিয়ে একটা ক্লাস তোমাদের অলরেডি করেছি, তোমরা দেখেছো, ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের প্লেলিস্টে তোমাদের রয়েছে। এবং এগুলো যাতে তোমরা ফ্রিতে সবাই প্র্যাকটিস করতে পারো পরীক্ষার আগে, তার জন্য তোমাদের ব্যবস্থাও করে দেওয়া হয়েছে knowledge account অফিসিয়াল অ্যাপে। তো তোমরা যাও সবাই এগুলো দাও, এগুলো সম্পূর্ণ ফ্রি, এর জন্য কিন্তু কোনো টাকা পয়সা তোমাদের দিতে লাগে না, ঠিক আছে? তোমরা knowledge account যে অ্যাপটা রয়েছে এই অ্যাপটাতে চলে যাও, গিয়ে দেখবে ফ্রি উইকলি টেস্ট সেকশন রয়েছে, ওখানে গেলেই তোমরা এগুলো সম্পূর্ণ ফ্রিতে দিতে পারবে। গিয়ে অবশ্যই প্র্যাকটিস করো, খুব গুরুত্বপূর্ণ জিনিস এগুলো। আর এগুলো সব জায়গাতে কিন্তু এইভাবে অ্যাভেলেবেল তোমরা পাবে না। বাংলাতে বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে এইভাবে কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস তোমরা কিন্তু পাবে না। সুতরাং অ্যাপটাতে গিয়ে তোমরা ওগুলো প্র্যাকটিস করো। আর এই যে ক্লাসটার কথা বলছি, এটা তোমাদের একটা ম্যারাথন ক্লাস করা হয়েছিল 3 ঘন্টার, যারা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। এবছরের যে কোনো পরীক্ষার জন্য এটা তোমাদের একটা গোল্ডেন ক্লাস। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, বা তোমরা এই অ্যাপটা প্লে স্টোর থেকে গিয়েও ডাউনলোড করতে পারো, knowledge account অফিসিয়াল। এই কোর্সগুলো যেগুলো তোমাদের চলছে, ঠিক আছে, ক্লার্কশিপ, ডাব্লিউবিপি, এগুলো ফুড এসআই, এগুলোর জন্য তোমরা এই যে নিচে নাম্বারটা দেওয়া রয়েছে ওপরে 95939593430522, এই নাম্বারটাতে তোমরা যোগাযোগ করে নিও, কেমন? এগুলো সব তোমাদের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস চলছে, জেনারেল স্টাডিজেরও ক্লাস রয়েছে। দেখো প্রথমে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ 2023। তো এক্ষেত্রে উইনার হচ্ছে আমাদের অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া হচ্ছে তোমার জিতেছে, ভারতকে হারিয়ে জিতেছে এবং ষষ্ঠবারের জন্য জিতেছে। এখনো পর্যন্ত মোট 6বার জিতলো এটা নিয়ে অস্ট্রেলিয়া। সব থেকে বেশিবার কিন্তু বিশ্বকাপ জিতেছে আমাদের এই অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ান ক্রিকেট দল 1987-এ ফার্স্ট জিতেছিল, তারপর 1999, 2003, 2007, 15 আর 23, এইগুলোতে অস্ট্রেলিয়া মোট জিতেছে, মোট 6বার জিতেছে, সব থেকে বেশিবার। প্লেয়ার অফ the tournament কে হয়েছে? Very very important, player of the tournament হয়েছেন বিরাট কোহলি। 765 রান, 1 উইকেট, 5 ক্যাচ।
মিলিয়ে player of the tournament Virat Kohli. ফাইনালে প্লেয়ার অফ the match কে হয়েছে? প্লেয়ার অফ the match হচ্ছে ট্র্যাভিস হেড। ফাইনালে ট্র্যাভিস হেড হয়েছে, 137 রান করেছিলেন আর একটা ক্যাচ নিয়েছিলেন, player of the match. Man of the match R man of the series, এগুলো ভালো করে কিন্তু করতে হবে তোমাদের। সব থেকে বেশি উইকেট মোহাম্মদ শামি, 7টা ইনিংসে টোটাল 24টা উইকেট। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আমরা চলে আসব 2023 সৈয়দ মুস্তাক আলী ট্রফি। সৈয়দ মুস্তাক আলী ট্রফি যেটা জিতেছে আমাদের পাঞ্জাব এবং এটা রানার আপ হয়েছে তোমার Baroda. Player of the series হয়েছেন অভিষেক শর্মা, পাঞ্জাবের প্লেয়ার। সর্বাধিক রান রিয়ান পরাগ, আসাম, রবি তেজা, হায়দ্রাবাদ। এগুলো হয়তো তোমাদের এইভাবে আসে না, প্লেয়ার অফ the series সর্বাধিক রান সর্বাধিক উইকেট। তোমাদের হয়তো বলা হলো অভিষেক শর্মা, রিয়ান পরাগ বা রবি তেজা কোন খেলার সাথে জড়িত, এরকম ভাবে তোমাদের আসতে পারে। কেমন? আচ্ছা, এরপরে চলে আসবো আমরা 2023 সাফ আন্ডার 19 চ্যাম্পিয়নশিপ। এটা জিতেছে আমাদেরকে ভারত, ভারত জিতেছে এবং পাকিস্তান রানার। যদি ভেনু দেখি খেলাটা হয়েছিল কোথায়, তাহলে তোমাদের নেপালের কাঠমান্ডুর দশরথ রঙ্গশালা স্টেডিয়ামে ফাইনাল ম্যাচটা খেলা হয়েছিল। তোমাদের প্রশ্ন কিন্তু চলে আসতে পারে দশরথ রঙ্গশালা স্টেডিয়াম কোথায় রয়েছে, তো নেপালের কাঠমান্ডুতে এটা রয়েছে। ক্লিয়ার? এবার দেখো দেওধর ট্রফি 2023 আমরা যদি দেখি, তাহলে উইনার হচ্ছে south zone, runner east zone. আর ভেনু হচ্ছে তোমার পন্ডিচেরি, পন্ডিচেরিতেই খেলাটা হয়েছিল দেওধর ট্রফিটা এবার। আর player of the series Riyan Parag, সর্বাধিক রান ও রিয়ান পরাগ, সর্বাধিক উইকেট বিদ্যুৎ কাভেরাপ্পা। দেখো রিয়ান পরাগের নাম কিন্তু আমরা অনেক জায়গায় পাচ্ছি, সুতরাং রিয়ান পরাগ কোন খেলার সাথে জড়িত যদি প্রশ্নটা তোমাদের চলে আসে তাহলে অবাক হওয়ার কিন্তু কিছু নেই। ফিফা ওমেন্স ওয়ার্ল্ড কাপ 2023, এক্ষেত্রে উইনার ছিল স্পেন, স্পেন জিতেছিল এবারে, রানার ইংল্যান্ড, ইংল্যান্ডকে হারিয়ে জিতেছে। আর খেলাটা হয়েছে কোথায়? অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড। ভেনুগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে খেলাটা হয়েছে। প্রথম মহিলা ফুটবল বিশ্বকাপ এটা 1991-এ হয়েছিল, 1991 সালে প্রথম মহিলা বিশ্বকাপ হয়। তারপরেই চলে আসবো আমরা ডুরান্ড কাপ 2023। ডুরান্ড কাপ 2023 যেটা, এক্ষেত্রে আমাদের উইনার ছিল মোহনবাগান। মোহনবাগান তোমার হচ্ছে জিতেছে ইস্ট বেঙ্গলকে হারিয়ে, এবং ফাইনাল যে খেলাটা হয়েছিল সেটা হয়েছিল তোমার কলকাতার যুব ভারতী ক্রীড়াঙ্গন, কলকাতার যে যুব ভারতী ক্রীড়াঙ্গন সেখানে ফাইনাল খেলাটা হয়। তারপরে 2023 FIFA basketball world cup, FIFA basketball world cup যেটা, এটা জিতেছিল হচ্ছে তোমার জার্মানি। জার্মানি জিতেছিল সার্বিয়াকে হারিয়ে। এবং হোস্ট কান্ট্রি যদি দেখি কোথায় হয়েছিল খেলাটা, তাহলে ফিলিপিন্স, জাপান, ইন্দোনেশিয়া, এই তিনটে জায়গায় এবারে এই খেলাটা হয়েছিল FIFA basketball world cup. Clear? 2007 সালে ফিফা বাস্কেটবল ওয়ার্ল্ড কাপ কোথায় হবে? কাতারে, 2027 সালে। নেক্সট একটা 2023-এর পর 2027 যেটা হবে নেক্সট আমাদের ইভেন্টটা, সেটা হবে কোথায়? কাতারে।
তারপরে দেখো এশিয়া কাপ 2023, 2023-এর এশিয়া কাপ যেখানে আমাদের জিতেছিল কি? ইন্ডিয়া, ভারত জিতেছিল। রানার হয়েছিল শ্রীলঙ্কা, হয়েছিল কোথায়? পাকিস্তান আর শ্রীলঙ্কাতে। পাকিস্তান আর শ্রীলঙ্কাতে 2023 এশিয়া কাপটা হয়। সব থেকে বেশি রান করেছে এশিয়া কাপে ভারতের Shubman Gill 302। Player of the series হয়েছে ভারতের কুলদীপ যাদব, ঠিক আছে। মোস্ট উইকেট শ্রীলঙ্কার মাথিসা পাথিরানা 11টা উইকেট পেয়েছেন। ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের এশিয়া কাপের একটা সামারি, যেটা তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে এই জায়গাগুলো থেকেই আসে। এবারে চলে এসো আইসিসি মহিলা টি20 অনূর্ধ্ব 19 বিশ্বকাপ। আইসিসি 2023-এর আইসিসি মহিলা টি20 অনূর্ধ্ব 19 বিশ্বকাপে জিতেছে আমাদের হচ্ছে ভারত। ইন্ডিয়া হচ্ছে তোমার জিতেছে। Winner India, runner England, host country দক্ষিণ আফ্রিকা, অর্থাৎ খেলাটা হয়েছিল কোথায়? দক্ষিণ আফ্রিকাতে। এবং এবছর এটা ফার্স্ট এডিশন ছিল, যেহেতু ফার্স্ট এডিশন আইসিসি মহিলা টি20 অনূর্ধ্ব 19 বিশ্বকাপের আন্ডার 19 ওয়ার্ল্ড কাপের, তো সেক্ষেত্রে তোমরা এটা কিন্তু দেখে রাখবে। এবং আমাদের ভারতই জিতেছে, সুতরাং খেলাটা কোথায় হচ্ছে এটাও ইম্পর্টেন্ট, এটা একটু মাথায় রাখবে, হাইলাইট করে রাখবে যেখানে নোট করছো সেই জায়গাটা। 2023 FIH men's hockey world cup হয়েছে এটা আমাদের ইন্ডিয়াতে, যেহেতু ইন্ডিয়াতে হয়েছে, ভারতে হয়েছে, সেজন্য খুব গুরুত্বপূর্ণ এটা। জার্মানি জিতেছে বেলজিয়ামকে হারিয়ে। কোথায় কোথায় হয়েছে দেখে নাও, ভুবনেশ্বরে হয়েছে কলিঙ্গ স্টেডিয়াম, রাউরকেলায় হচ্ছে বিরসা মুন্ডা ইন্টারন্যাশনাল হকি স্টেডিয়াম। যদি চলে আসে বিরসা মুন্ডা ইন্টারন্যাশনাল হকি স্টেডিয়াম কোথায় রয়েছে, তোমরা কি বলবে? রাউরকেল্লা, কলিঙ্গ স্টেডিয়াম ভুবনেশ্বর। দেখো 2025-এর যে মানে নেক্সট ইভেন্ট যেটা FIH men's hockey world cup, এটা কোথায় হবে? নেদারল্যান্ড আর বেলজিয়াম, নেদারল্যান্ড আর বেলজিয়ামে হবে 2025-এর ইভেন্টটা। তারপরে 2022-23 রঞ্জি ট্রফি, রঞ্জি ট্রফি আমরা যদি দেখি উইনার হচ্ছে সৌরাষ্ট্র, সৌরাষ্ট্র জিতেছে। রানার কে হচ্ছে বাংলা, বাংলা তোমার হেরে, বাংলাকে হারিয়ে জিতেছে। ফাইনাল খেলাটা হয়েছিল কোথায়? কলকাতার ইডেন গার্ডেন, কলকাতার ইডেন গার্ডেনে ফাইনাল খেলাটা হয়। সৌরাষ্ট্র দুবার এখনো পর্যন্ত এই খেতাব অর্জন করেছে। আর প্লেয়ার অফ the match হয়েছে কে? Jaydev Unadkat, Jaydev Unadkat player of the match. Player of the series Arpit Vasavada. তারপরে 2023 আইসিসি মহিলা টি20 বিশ্বকাপ, মহিলা টি20 বিশ্বকাপ যদি আমরা দেখি তাহলে উইনার অস্ট্রেলিয়া, রানার দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে অস্ট্রেলিয়া জিতেছিল। দক্ষিণ আফ্রিকাতে খেলাটা হয়েছে। আর মোট এখনো পর্যন্ত ছবার অস্ট্রেলিয়া এই টি20 ওয়ার্ল্ড কাপটা কিন্তু জিতেছে, এখনো পর্যন্ত ছবার। 2024 এর যে আইসিসি মহিলাদের টি20 বিশ্বকাপ, মানে এবছরে কোথায় হবে? বাংলাদেশে হবে এবছরে। তারপরে ফিফা বিশ্বকাপ 2022, দেখো ফিফা বিশ্বকাপ 2022 winner Real Madrid, Real Madrid জিতেছে আল হিলালকে হারিয়ে, এবং এটা হয়েছিল মরক্কোর রাবাতে, স্পোর্টস ভেন্যু ছিল। দেখো 2023 FIFA Club World Cup host country ছিল জেদ্দা, সৌদি আরব 2023-এর। 2023 জুনিয়র কবাডি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ যেটা, এক্ষেত্রে তোমাদের উইনার ইন্ডিয়া, রানার ইরান, আর হোস্ট কান্ট্রি হচ্ছে ইরান, মানে ইরানেই খেলাটা হয়েছিল। এবছর এটা সেকেন্ড এডিশন ছিল, প্রথমটা হয়েছিল ইরানের কিস দ্বীপে, আর জয়লাভ করেছিল তখন ইরান কেনিয়াকে হারিয়ে। 2022-23-এর যে সন্তোষ ট্রফি, এটা উইনার কর্ণাটক, মানে কর্ণাটক জিতেছে, কাকে হারিয়ে জিতেছে? মেঘালয়কে হারিয়ে জিতেছে। সৌদি আরবের রিয়াদ হচ্ছে হোস্ট কান্ট্রি, আর এবছর ফাইনাল খেলাটা হয়েছিল তোমার সৌদি আরবের রিয়াদের কিং ফাহাদ ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে। প্রথম হয়েছিল 1941-এ এবং সব থেকে বেশি বার জিতেছে পশ্চিমবঙ্গ, মোট 32 বার। 2023 Indian super league ISL যদি আমরা দেখি, উইনার হয়েছে এটিকে মোহনবাগান, তোমার বাগান বেঙ্গালুরু এফসি কে হারিয়ে জিতেছিল, এবং খেলাটা হয়েছিল কোথায়? আমাদের গোয়াতে হয়েছিল, হোস্ট স্টেট গোয়া। 2022-23 ইরানি কাপ যদি দেখি, জিতেছে rest of India, rest of India জিতেছে মধ্যপ্রদেশকে হারিয়ে। আর এই খেলাটা হয়েছিল কোথায়? গোয়ালিয়রের রূপ সিং স্টেডিয়াম। রূপ সিং স্টেডিয়াম কোথায় আছে? গোয়ালিয়রে আছে। ইরানি কাপ টুর্নামেন্টটা ক্রিকেট খেলার সাথে যুক্ত, আমরা জানি এটা একটা ক্রিকেট টুর্নামেন্ট ইরানি কাপ। এবারে দেখো টেনিস গ্র্যান্ড স্ল্যাম গুলো আমরা যদি দেখি, 2023-এর পুরো লিস্ট যদি দেখি, অস্ট্রেলিয়ান ওপেন মেন সিঙ্গেলসে, এখানে তোমাদের সিঙ্গেলস গুলোই শুধু দেখে রাখবে, ডাবলস করার দরকার নেই। মেন সিঙ্গেলস নোভাক জকোভিচ সার্বিয়া থেকে জিতেছেন। নোভাক জকোভিচ actually Australian Open, French Open আর ইউএস ওপেন, এই তিনটেই জিতেছেন নোভাক জকোভিচ। নোভাক জকোভিচ কোথাকার প্লেয়ার? সার্বিয়ার প্লেয়ার। আর উইম্বলেডন ওপেন জিতেছে তোমার কে? কার্লোস আলকারাস, কোথাকার প্লেয়ার? স্পেনের প্লেয়ার। হয়ে গেল। এবার যদি আমরা ওমেন সিঙ্গেলস দেখি, তাহলে দেখো আরিনা সাবালেঙ্কা ফ্রম বেলারুস জিতেছিলেন আমাদের Australian Open, Iga Swiatek Poland জিতেছেন French Open, Marketa Vondrousova check Republic Wimbledon জিতেছেন, কোকো গফ ইউএসএর জিতেছেন ইউএস ওপেন। হয়ে গেল আমাদের গ্র্যান্ড স্ল্যাম 2023। এবারে 2022-এর গুলো একবার দেখে নাও। টেনিস গ্র্যান্ড স্ল্যাম উইনার 2022 আমরা যদি দেখি, রাফায়েল নাদাল ফ্রম স্পেন জিতেছিল অস্ট্রেলিয়ান ওপেন, ফ্রেঞ্চ ওপেন জিতেছিলেন রাফায়েল নাদালি, এবং নোভাক জকোভিচ সার্বিয়া থেকে শুধু উইম্বলেডনটা জিতেছিলেন, এবং ইউএস ওপেনটা কার্লোস আলকারাজ জিতেছিলেন ফ্রম স্পেন। যদি ওমেন সিঙ্গেলস দেখি, তাহলে Australian Open Ashleigh Barty from Australia, French Open Iga Swiatek from Poland, Wimbledon Elena Rybakina from Kazakhstan, US Open Iga Swiatek from Poland. হয়ে গেল আমাদের টেনিস গ্র্যান্ড স্ল্যাম উইনার 2022।
2023 হিরো সুপার কাপ যদি আমরা দেখি তাহলে সেক্ষেত্রে উড়িষ্যা এফসি জিতেছিল এবং বেঙ্গালুরু এফসিকে হারিয়ে জিতেছিল। ফাইনাল ম্যাচের ভেন্যু কোথায় ছিল? EMS stadium, Kozhikode, Kerala. এটা কোথায় রয়েছে? Kerala, EMS stadium. Sudirman cup title, Sudirman cup title জিতেছে চীন দক্ষিণ কোরিয়াকে হারিয়ে। সুজুতে হয়েছিল, চীনের সুজুতে হয়েছিল এটা। 2023 FIFA under 20 world cup winner যদি আমরা দেখি তাহলে সেক্ষেত্রে আমাদের এটা জিতেছে হচ্ছে তোমার উরুগুয়ে, রানার হচ্ছে ইতালি এবং হোস্ট কান্ট্রি তোমার কি আর্জেন্টিনা। 1977 সালে ফিফা ওয়ার্ল্ড ইউথ চ্যাম্পিয়নশিপ হিসাবে এই টুর্নামেন্টটা প্রথম অনুষ্ঠিত হয়েছিল, ঠিক আছে। তখন ফিফা আন্ডার 20 ওয়ার্ল্ড কাপ ছিল না। 2005 সালে এটা ফিফা অনূর্ধ্ব 20 বিশ্বকাপের নাম পরিবর্তন করা হয়। দেখো এখানে অনেক সময় কি হয়, তোমাদের যদি চলে আসে যে ফিফা আন্ডার 20 বিশ্বকাপের আগে নাম কি ছিল, তো সেক্ষেত্রে তোমরা বলবে ফিফা ওয়ার্ল্ড ইউথ চ্যাম্পিয়নশিপ। ব্যাস এইটুকু শুধু মনে রাখার। টপ স্কোরার কে হয়েছে? ইটালি, সিজারে কাসাদেই 7টা গোল করে। আর বেস্ট প্লেয়ার হয়েছে তোমার ইতালির সিজারে কাসাদেই, ঠিক আছে। নেক্সট 2021-23-এর আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ যদি দেখি, 2023 ICC world test championship winner Australia, runner Bharat. ভারতকে হারিয়ে অস্ট্রেলিয়া জিতেছে। খেলাটা অনুষ্ঠিত হয়েছে ওভাল ক্রিকেট গ্রাউন্ডে। এটা কোথায় রয়েছে? লন্ডনে। লন্ডনে রয়েছে আমাদের Oval cricket ground. Most run, সব থেকে বেশি রান ইংল্যান্ডে জো রুট করেছিলেন 1915, 1915 রান। মোস্ট উইকেট হচ্ছে অস্ট্রেলিয়ার নাথান লায়ন তোমার 88 রান করেছিল, 88টা উইকেট নিয়েছিল, সরি। সাফ চ্যাম্পিয়নশিপ 2023 যদি আমরা দেখি তাহলে দেখো এটা উইনার ইন্ডিয়া, রানার কুয়েত, কুয়েতকে হারিয়ে ভারত জিতেছিল। হয়েছিল কোথায়? আমাদের ইন্ডিয়াতে হয়েছিল খেলাটা। এরপরে দেখো একটা কোয়েশ্চেন আছে, কোন রাজ্যের মহিলা ব্যাডমিন্টন দল 37তম জাতীয় গেমসে প্রথম স্বর্ণপদক জিতেছে? 37তম যে জাতীয় গেমস এটা প্রথম জিতেছে আমাদেরকে আসাম। ক্লিয়ার? এবার দেখো এখান থেকে আর কি কি দেখবে তোমরা। গোয়ার ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি স্টেডিয়ামে, এই স্টেডিয়াম কোথায় রয়েছে? আমাদের গোয়াতে রয়েছে। তাতে মহিলা ব্যাডমিন্টনে আসাম দল ফাইনালে মহারাষ্ট্রকে 3-0 গোলে হারিয়ে 37তম জাতীয় গেমসে প্রথম স্বর্ণপদক জিতেছে। আর আসাম মহিলা ব্যাডমিন্টন দল 37তম জাতীয় গেমসে তার প্রথম স্বর্ণপদক, মানে অ্যাকচুয়ালি প্রথম যেহেতু জিতেছে সেই জন্য তোমরা এটা খুব ভালো করে মনে রাখবে। তারপরে দেখো কোন রাজ্যের পুরুষ ব্যাডমিন্টন দল 37তম জাতীয় গেমসে স্বর্ণপদক জিতেছে? 37তম জাতীয় গেমসে কর্ণাটকের পুরুষ, আসামের মহিলা, কর্ণাটকের পুরুষ, ব্যাস এই দুটো জাস্ট মনে রাখবে, ঠিক আছে। মহিলাদের Asian champions trophy hockey tournament 2023-এ ভারতীয় মহিলা হকি দল কোন পদক জিতেছে? মহিলাদের Asian champions trophy hockey tournament 2023-এ আমাদের ভারতীয় মহিলা দল জিতেছে স্বর্ণপদক, ঠিক আছে। এ দেখো ভারতীয় মহিলা হকি দল জাপানকে হারিয়ে জিতেছিল। ফাইনাল খেলাটা হয়েছিল কোথায়? রাঁচিতে।
আর 2016-র পর এই দ্বিতীয়বার এই এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে আমাদের ভারতের মহিলা হকি দল। তারপরে হচ্ছে তোমার 2023 সালের সুলতান অব জোহর কাপ, এটাতে ভারতীয় পুরুষ হকি দল কোন পদক জিতেছে? সুলতান অব জোহর কাপে আমাদের ভারতীয় পুরুষ হকি দল জিতেছে এবারে bronze, Sultan of Johor cup, ঠিক আছে। এবছর এটা 11th addition ছিল, অনুষ্ঠিত হয়েছে তোমার মালয়েশিয়ায়, ঠিক আছে, তামান্দা হকি স্টেডিয়ামে। চ্যাম্পিয়ন হয়েছে জার্মানি, সেকেন্ড টাইটেল মানে দ্বিতীয়বার পেয়েছে অস্ট্রেলিয়াকে হারিয়ে। টপ স্কোরার আমানদীপ লাকড়া, ইন্ডিয়ার, 6টা গোল করেছে। তাহলে আমানদীপ লাকড়া কোন খেলার সাথে জড়িত সেটাও তোমরা এখান থেকে পেয়ে গেলে। 2022 সালের সুলতান অফ জোহর কাপ যেটা হয়েছিল সেটা নিয়েও একটু দেখে রাখো। চ্যাম্পিয়ন হয়েছিল আমাদের ভারত, এর আগের বারেরটা 2022-এরটা, এবং অস্ট্রেলিয়াকে হারিয়ে ভারত জিতেছিল, ঠিক আছে। থার্ড প্লেসে ছিল গ্রেট ব্রিটেন। কোন দেশের মহিলা টেনিস টিম প্রথমবার 2023 বিলি জিন কিং কাপ জিতেছে? বিলি জিন কিং কাপ 2023 এবারে এটা জিতেছে তোমার কানাডা। তারপরে আমাদের 2023 ডেভিস কাপ, 2023 ডেভিস কাপ কোন দেশ জিতেছে? ডেভিস কাপ এবারে জিতেছে তোমার ইটালি। ইটালি জিতেছে ডেভিস কাপ। এবং ডেভিস কাপটা একটা টেনিস টুর্নামেন্ট, এটা টেনিস খেলার সাথে জড়িত। 1976 সালে ইটালি জেতার পর আবার ডেভিস কাপ জিতেছে। এর আগের বারে জিতেছিল 1976-এ, তারপর আবার জিতেছে, সেই জন্য নিউজে খুব ভাইরাল হয়েছিল। ইটালি টেনিস দল অস্ট্রেলিয়াকে হারিয়ে এই খেতাবটা জিতেছে। আচ্ছা, নেক্সট হচ্ছে তোমার 2023-24 বিজয় হাজারে ট্রফি। বিজয় হাজারে ট্রফি কোন দেশ, কোন রাজ্য জিতেছে? এবারে বিজয় হাজারে ট্রফি 2023-24 সেশনে হরিয়ানা জিতেছিল। এখান থেকে আর কি কি দেখে রাখবে, রাজস্থানকে হারিয়ে জিতেছে হরিয়ানা, প্রথমবার জিতেছে এটা, ঠিক আছে, সেই জন্য নিউজে ছিল, খুব ভালো, তোমরা এটা করে রাখবে। এবছর এটা 31st addition ছিল। প্লেয়ার অফ the series হয়েছে সুমিত কুমার হরিয়ানা থেকে। মোস্ট রান, সব থেকে বেশি রান আরসালান খান 508টা, তোমার 508 রান করেছে চণ্ডীগড়ের প্লেয়ার। মোস্ট উইকেট মোট 4 জন পেয়েছে, বরুণ চক্রবর্তী, অনিকেত চৌধুরী, সিদ্ধার্থ কোল আর হর্ষল প্যাটেল। বরুণ চক্রবর্তী 19টা, অনিকেত চৌধুরী 19টা, সিদ্ধার্থ কোল 19টা, হর্ষল প্যাটেল 19টা। Clear? Next 2023 under 19 Asia cup জিতেছে কোন দেশ? 2023-এর আন্ডার 19 এশিয়া কাপ জিতেছে আমাদের বাংলাদেশ। দেখো, সংযুক্ত আরব এমিরেটসকে হারিয়ে বাংলাদেশ এটা জিতেছে আন্ডার 19 এশিয়া কাপ। সংযুক্ত আমির শাহিতে খেলাটা হয়েছিল ইউনাইটেড আরব এমিরেটসে, যেখানে বাংলাদেশ জিতেছে সংযুক্ত আরব এমিরেটসকে হারিয়ে। 2021-এর আন্ডার 19 এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছিল কে? ভারত, 2021-এরটা, আগের বারের। আর তখন হয়েছিল ওটা সংযুক্ত আরব এমিরেটসে। 2023-এর যে পুরুষ এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি হকি, এটা তোমার উইনার হচ্ছে ইন্ডিয়া, আমাদের ভারত জিতেছে, কাকে হারিয়ে? মালয়েশিয়াকে হারিয়ে। ভারতের চেন্নাই শহরের মেয়র রাধাকৃষ্ণন স্টেডিয়ামে এটা হয়েছে। নেক্সট হচ্ছে UEFA super cup 2023। UEFA super cup 2023 জিতেছে ম্যানচেস্টার সিটি, রানার হচ্ছে সেভিলা, মানে সেভিলাকে হারিয়ে। 2023 সাফ আন্ডার 16 চ্যাম্পিয়নশিপ যদি দেখি, এটা জিতেছে আমাদের ভারত বাংলাদেশকে হারিয়ে। আর ভুটানের থিম্পুর চাংলিমিথাং স্টেডিয়ামে টুর্নামেন্টের ফাইনালটা অনুষ্ঠিত হচ্ছে। সাফ অনূর্ধ্ব 16 চ্যাম্পিয়নশিপের সেরা গোলরক্ষক হিসেবে পুরস্কৃত হয়েছেন ভারতের সুরাজ সিং। খেলো ইন্ডিয়া ইউথ গেমস 2022-এর আন্ডার 18 টাইটেল মেল যদি দেখি, জিতেছে মধ্যপ্রদেশ উড়িষ্যাকে হারিয়ে, আর ভুবনেশ্বরে খেলাটা হয়েছিল। খেলো ইন্ডিয়া ইউথ গেমস 2022-এর আন্ডার 18 টাইটেল এটা হরিয়ানা জিতেছে, রানার মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশকে হারিয়ে। ভুবনেশ্বরে খেলাটা হয়েছিল। 2023 Spanish super cup final, Spanish super cup final যদি দেখি, বার্সেলোনা জিতেছে, কাকে হারিয়ে? রিয়াল মাদ্রিদকে হারিয়ে। 2023 National ice hockey men's championship এটা জিতেছে তোমার ইন্দো তিবেতিয়ান বর্ডার পুলিশ, মানে ITBP জিতেছে লাদাখ স্কাউটসকে হারিয়ে, লেহতে হয়েছিল খেলাটা, লাদাখে। National beach soccer championship 2023, national beach soccer championship এটা জিতেছিল কেরালা পাঞ্জাবকে হারিয়ে, সুরাটের ডুমাস বিচে এই খেলাটা হয়েছিল। 2023 মহিলা premier league, women premier league যদি দেখি, মুম্বাই ইন্ডিয়ান্স জিতেছিল দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে। হোস্ট কান্ট্রি ইন্ডিয়া, ভারতে খেলাটা হয়েছিল। WPL 2023-এ প্রাইজ মানি কি ছিল দেখে নাও, চ্যাম্পিয়ন দল 6 কোটি টাকা পেয়েছে, রানার্স আপ 3 কোটি, যে হেরেছে যে দল তোমার 3 কোটি টাকা পেয়েছে। এছাড়া 2023 ওমেন্স প্রিমিয়ার লিগ যেটা, এটার নিলামে সব থেকে বেশি টাকায় বিক্রি হয়েছিলেন স্মৃতি মান্ধানা। WPL 2023 সালের ফাইনাল ম্যাচটা খেলা হয়েছিল তোমার বেব্রন স্টেডিয়ামে, মুম্বাইয়ে রয়েছে এটা। 2027 সাল পর্যন্ত ওমেন্স প্রিমিয়ার লিগ এর title sponsor Tata group. Women's premier league 2023-এ orange cap পেয়েছে Meg Lanning from Delhi Capitals, Delhi ক্যাপিটালসের একজন প্লেয়ার এবং অস্ট্রেলিয়ার cricket player. Women premier league 2023-এ purple cap পেয়েছে হেইলি ম্যাথিউস, মুম্বাই ইন্ডিয়ান্সের একজন প্লেয়ার, ওয়েস্ট ইন্ডিজ এর ক্রিকেট খেলোয়াড়, মানে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেছেন, ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার। 2022-23 লা লিগা টাইটেল, 2022-23 লা লিগা টাইটেল জিতেছে বার্সেলোনা। IPL 2023 যদি দেখি, চেন্নাই সুপার কিংস জিতেছে এবং গুজরাট টাইটান্সকে হারিয়ে জিতেছে চেন্নাই সুপার কিংস।
এখান থেকে অনেক কিছু জিনিস দেখার রয়েছে, যেমন আইপিএল 2023 সালে ফাইনাল ম্যাচ হয়েছে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। এছাড়া বেস্ট তোমার গ্রাউন্ড, আইপিএল 2023 বেস্ট গ্রাউন্ড বলে তোমার কলকাতা ইডেন গার্ডেনকে বলা হয়েছিল। বেস্ট পিচ মুম্বাই ওয়াংখেড়ে স্টেডিয়ামের পিচ ছিল। চ্যাম্পিয়ন দল 20 কোটি টাকা পেয়েছিল আইপিএল 2023-এ, রানার্স আপ পেয়েছিল 12.5 কোটি টাকা। এছাড়া আইপিএল 2023 ফাইনাল ম্যাচের ম্যান অফ the match হয়েছিল ডেভন কনওয়ে। কোথাকার প্লেয়ার? নিউজিল্যান্ডের প্লেয়ার ডেভন কনওয়ে। আইপিএল 2023-এ অরেঞ্জ ক্যাপ পেয়েছিল শুভমান গিল, অরেঞ্জ ক্যাপ পেয়েছিল। Most valuable player of the season হয়েছিল শুভমান গিল, 10 লাখ টাকা prize. Game changer of the season হয়েছিল শুভমান গিল, 10 লাখ টাকা। IPL 2023 emerging player of the tournament হয়েছিল যশস্বী জয়সওয়াল। আইপিএল 2023-এ পার্পেল ক্যাপ পেয়েছিলেন কে? মোহাম্মদ শামি পার্পেল ক্যাপ পেয়েছিলেন। আইপিএল 2023-এ ফেয়ার প্লে অ্যাওয়ার্ড পেয়েছিল দিল্লি ক্যাপিটালস। আইপিএল 2023-এ সব থেকে দামি খেলোয়াড় হয়েছিল স্যাম কুরান, ইংল্যান্ডের প্লেয়ার। আর টাইটেল স্পন্সর ছিল আইপিএল 2023-এ আমাদের Tata group. Hockey junior Asia cup championship 2023 winner হয়েছিল ভারত, পাকিস্তানকে হারিয়ে। ওমানের সালালাহতে এটা খেলাটা হয়েছিল। এবছর এটা ফার্স্ট এডিশন ছিল হকি জুনিয়র এশিয়া কাপ, সেই জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। 2023 ACC women's T20 emerging teams Asia cup যদি আমরা দেখি, তাহলে সেটা জিতেছিল ইন্ডিয়া এ, বাংলাদেশ এ কে হারিয়ে। হংকংয়ে হয়েছিল খেলাটা। আর তোমাদের এখান থেকে ইম্পর্টেন্ট যে পয়েন্টটা সেটা হচ্ছে 2023 ACC women's T20 emerging teams Asia cup ছিল এবারে ফার্স্ট এডিশন, মোট 8টা দল এটাতে অংশগ্রহণ করেছে। 2023 হিরো ইন্টারকন্টিনেন্টাল কাপ ভারত জিতেছে লেবাননকে হারিয়ে, ভুবনেশ্বরে খেলাটা হয়েছিল। আর সর্বোচ্চ গোলদাতা, সব থেকে বেশি গোল দিয়েছিলেন লালিয়ানজুয়ালা ছাংতে ভারতের, এবং সুনীল ছেত্রী ভারতের, দুটো করে গোল। সেরা খেলোয়াড় হয়েছিলেন সন্দেশ ঝিঙ্গান, ভারতের প্লেয়ার। ওয়ার্ল্ড স্কোয়াশ চ্যাম্পিয়নশিপ এক্ষেত্রে ইজিপ্ট জিতেছে মালয়েশিয়াকে হারিয়ে। আর ভারতের চেন্নাইয়ে খেলাটা হয়েছিল। মোট 8টা দল, মানে অস্ট্রেলিয়া, কলম্বিয়া, মিশর, হংকং, চীন, ভারত, জাপান, মালয়েশিয়া আর দক্ষিণ আফ্রিকা এই খেলাটাতে অংশগ্রহণ করেছিল। UEFA Nations League 2023, UEFA Nations League 2023 জিতেছিল স্পেন ক্রোয়েশিয়াকে হারিয়ে, খেলাটা হয়েছিল তোমার নেদারল্যান্ডে। আর বেস্ট প্লেয়ার হয়েছিল রড্রি, স্পেনের রড্রি বেস্ট প্লেয়ার হয়েছিল।
Asian kabaddi championship 2023 এটা জিতেছিল ভারত, কাকে হারিয়ে জিতেছিল? ইরানকে হারিয়ে। দক্ষিণ কোরিয়ার বুসানে খেলাটা হয়েছিল। এগুলোই ছিল তোমাদের 2023-এর জানুয়ারি টু ডিসেম্বর সমস্ত গুরুত্বপূর্ণ যে খেলাগুলো, তার বিজয়ী দল, কোথায় কোথায় খেলাগুলো হয়েছিল, এগুলো তোমাদের আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। খুব ভালো করে নোট করবে, বারবার রিভাইজ করবে, দেখবে তোমাদের এখান থেকে কিন্তু অনেক কিছু চলে আসবে। আর তোমরা যদি পুরো কারেন্ট অ্যাফেয়ার্স এর প্র্যাকটিস চাও তাহলে এই ক্লাসটা সবাই একবার দেখে নিও। তোমাদের এটা ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের প্লেলিস্ট 2024 বা 2023 দুটোতেই আমি দিয়ে রেখেছি। এছাড়া আমাদের যে অ্যাপটা রয়েছে knowledge account অফিসিয়াল, সেখানেও তোমরা গেলে এই mock test free weekly test সেকশানে এটাকে প্র্যাকটিস করতে পারবে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা তোমরা গুগল প্লেতে গিয়ে সার্চ করে নাও knowledge account অফিসিয়াল, অ্যাপটা ডাউনলোড করে তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করে নাও। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Have a great day.